পাপী অপরাধী লোহালি বাবা ক্ষমা, ক্ষমা করো না। আমার ভুলে ভুলে জন্ম গেল, ভুল সংশোধন হলো না। ভুলে ভুলে জন্ম গেল, ভুল সংশোধন হলো না, আমায় ক্ষমা করো না। ওরে আমি মহারোগী অপরাধী রে পাগল, ক্ষমা করো না। কুমতির হকে পড়ে ও মাওলারে, সাধন ভজন গেলাম ভুলে গো দয়া। কুমতির হকে পড়ে ও লুহালি বাবা, সাধন ভজন গেলাম ভুলে গো। ওরে আমার এমন দিন কি আসবে ফিরে, কাঁদলেও সেই দিন পাবো না খুঁজে। এমন দিন কি আসবে ফিরে, কাঁদলেও সেই দিন পাবো না ক্ষমা করো না। ওরে আমি মহারোগী অপরাধী পাগল ক্ষমা করো না। পাইলাম যখন কুমন্ত্রণা, ও মাওলা তোমার কাজে মন সে না গো দয়া। পাইলাম যখন কুমন্ত্রণা, পাগল চারে কোনো কাজে মন সে না গো। তুমি কাঁদাও যত কাঁদিব তত, কান্নার কি শেষ হবে না। কাঁদাও যত কাঁদিব তত, কান্নার কি শেষ হবে না, আমায় ক্ষমা করো না। আমি মহারোগী অপরাধী রে পাগল ক্ষমা করো না। বেলা গেল সন্ধ্যা হলো, ও দরদিরে গনার দিন ফুরাইয়া গেল রে। বেলা গেল, সন্ধ্যা হলো, ও লোহালি বাবা গনার দিন ফুরাইয়া গেল রে। ওরে সাধক পাগল বাচ্চু পয়সা রইল, মুর্শিদ ভজন হলো না। দুলাল ভাই, দুলাল ভাই তোমার পাগল বাচ্চু পয়সা রইল, মুর্শিদ ভজন হলো না। আমায় ক্ষমা করো না, আমি মহাপাপী অপরাধী রে দয়াল ক্ষমা করো না। পাইলাম যখন কুমন্ত্রণা, এই সংসারে দেখবেন কামাই রুজি করতে না পারলে তার কোনো মূল্য থাকে না, টাকা পয়সা না থাকলে হাতে তার কোনো মূল্য থাকে না, বয়স হয়ে গেলে তার কোনো মূল্য থাকে না। এই যে কামাই রুজি করে খাওয়ালেন সংসারে, এত কষ্ট করে যাদেরকে খাওয়ালাম, এত আদর করে যাদেরকে লালন পালন করলাম, তারা কি আমার পাপের ভার একদিনও নিবে? শস্য পরিমাণ পাপের ভার কেউ নিবে না। যার যার পাপের দায় তার তারই বাইতে হবে। তাই শুধু এই মায়ার সংসারে পড়ে লোভ লালসার টাকা পয়সা বাড়ি গাড়ি নারী সকল কিছু নিয়ে মাওলার কর্মটার কথা ভুলে গেছি। মনে চায় না নামাজ পড়তে, মনে চায় না আল্লাহর কর্ম করতে, মনে চায় না রাসূলের পথে চলতে, শুধু লোভ লালসা। কাকে একটা বাড়ি দিয়ে কিছু টাকা পাওয়া যাবে, কাকে মারা যাবে, কাকে ধরা যাবে, কার জায়গা সম্পত্তি দখল করা যাবে, সর্বদাই আমরা সে চেষ্টা করে থাকি। আমরা যে যাব, আরেকটি দেশ আছে আমাদের।
সেই দেশে যাব, সেই দেশে আমরা কি নিয়ে যাব, সেই কল্পনা কখনো আমি নিজে করি না। তাই তো আমার পাগল চান লিখেছে। পাইলাম যখন কুমন্ত্রণা, ও মাওলা তোমার কাজে মন বসে না গো আইরে। পাইলাম যখন আমি কুমন্ত্রণা, ও দরদি কোনো কাজে মন বসে না গো। ওরে ছিল যত পাওনা দাও না, সেই দন কি আর পাবো না ফিরে। ছিল যত পাওনা দাও না, সেই দন কি আর পাবো না, আমায় ক্ষমা করো না। আমি মহারোগী অপরাধী রে মাওলা, ক্ষমা করো না। আমার ভুলে ভুলে জনম গেল, ভুল সংশোধন হলো না। ভুলে ভুলে জনম গেল, ভুল সংশোধন হলো না, ক্ষমা করো না। আমি মহারোগী অপরাধীর বান্ধব, ক্ষমা করো না।
আমি অপরাধী, মহাপাপী, ওরে মুর্শিদ আমারে ক্ষমা, ক্ষমা করো না।
বন্ধুরা, এসেছি আমি জুলহাস পরদেশী সত্য ভয়েস টিভি 1 থেকে। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন। আসসালামু আলাইকুম।